প্রিয় বন্ধুরা, ভিডিওটি লম্বা করব না, আপনাদের সঙ্গে দুই মিনিট আলাপ করব ধর্ম ও রাজনীতি নিয়ে। এই দুটি সংবেদনশীল বিষয় নিয়ে একসাথে আলাপ করতে হচ্ছে, কারণ দুটিকে এক করে জনগণের মগজ ধোলাইয়ের চেষ্টা চলছে। চাইলেও একে অ্যাভয়েড করতে পারি না, কারণ ইসলাম ভিত্তিক যে রাজনীতি তা আমাকেও শাসন করতে চায়। আমিও দেশের একজন নাগরিক, তা আমি যে বিশ্বাসেরই হই না কেন, যে বিষয়ে আমাকে বা আমার ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে চায় সে বিষয়ে আমি কথা বলবো না কেন? আপনারা নিশ্চয় জামায়াতে ইসলামীর নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের বক্তব্য শুনেছেন। তিনি বলেছেন, সংস্কার না মানলে কোরআন অবমাননা হবে। তার মানে ডক্টর ইউনূসের পরিষদের সংস্কার প্রস্তাবগুলোকে উনি কোরআনের কাতারে দাঁড় করিয়েছেন, কোরআনের তুল্য মনে করছেন। ইউনূসের সংস্কার কি আসলেই কোরআন বা কোরআনের সমতুল্য? সংস্কারের বহু প্রস্তাবের মধ্যে শুধু তিনটি প্রস্তাবনার কথা বলি। এক, ইউনূসের পারিষদবৃন্দ সংবিধানের মূলনীতি থেকে ধর্মনিরপেক্ষতা কেটে দিয়ে সেখানে বহুত্ববাদ বসানোর প্রস্তাব করেছে। ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার ব্যাপারে আমাদের প্রবল আপত্তি আছে, কিন্তু ইউনূস পরিষদের এই নতুন প্রস্তাব অর্থাৎ বহুত্ববাদ, এটি কি কোরআনের প্রস্তাব? একটু ভেবে নিজেরা মিলিয়ে নিন। দুই, সংস্কার প্রস্তাবে নারীদের সম অধিকারের কথা বলা হয়েছে। আমরা এই প্রস্তাবের পক্ষে, কিন্তু জামায়াত ইসলামী কি এর পক্ষে? এটা কি কোরআনের প্রস্তাব? ইউনূসের এই সংস্কার প্রস্তাবের বিরোধিতা করলে কি কোরআন অবমাননা হবে? তাহলে তো অসংখ্য আলেম ইতোমধ্যেই কোরআন অবমাননা করে বসে আছেন। তিন তিন ইউনূসের সংস্কার প্রস্তাবের লাইনে লাইনে গণতন্ত্র কথাটি আছে। সংস্কার করে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইলে সেটা কি কোরআনের প্রস্তাব হবে? ইসলামী রাজনীতিকরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান নাকি ইসলাম কায়েম করতে চান? আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। তারা যখন গণতন্ত্রের কথা বলে এবং গণতন্ত্রের নামে আন্দোলন করে, তখন বারবার বলি এরা আত্মপ্রতারক, নিজেদের সাথে প্রতারণা করছে, দেশ এবং জনতার সাথেও প্রতারণা করছে। তারা গণতন্ত্র চায় না, গণতন্ত্র শেষ করার জন্য গণতন্ত্রের কথা বলছে। আওয়ামী লীগ সরকারকে অগণতান্ত্রিক অভিযুক্ত করে এদের যে আন্দোলন, তা ছিল কেবল ধাপ্পাবাজি, গণতন্ত্র নয়। তারা আসলে খেলাফত প্রতিষ্ঠা করতে চায়, যাকে তারা ইসলাম প্রতিষ্ঠা করা বলছে। সেই ইসলামী রাষ্ট্রের কাঠামো নিয়ে তাদের মধ্যেই অনেক দলাদলি। কোনটা সহি ইসলাম, আইন ও রাষ্ট্র কাঠামো কেমন হলে তা সহি ইসলামী রাষ্ট্র হবে, এসব নিয়ে একমত হওয়ার সুযোগ থাকলে একটাই ইসলামী রাজনৈতিক দল হতো। তারা ইসলাম অনুসারীদের বহু দলে ভাগ করেছে।
জামাতের এই নেতা ডক্টর ইউনূসের সংস্কারকে কোরআনের তুল্য বলেছেন, যা অবমাননা করার সুযোগ নেই। তার এই বক্তব্য আরেকজন খ্যাতিমান আলেম মুফতি কাজী ইব্রাহিমের বয়ানের সম্পূরক। ডক্টর ইউনূসকে নবীর সাথে তুলনা করেছেন কাজী ইব্রাহিম। তিনি বলেছেন, আল্লাহ নবীকে যে নিয়মে পাঠায় সেই পন্থায় ডক্টর ইউনূসকে পাঠিয়েছে। সুতরাং ইউনূসের সরকারের পতন ঘটানোর চেষ্টা করলে তা নাজায়েজ হবে। তাহলে তারা মানুষকে কি বোঝাচ্ছে? তারা মানুষকে বোঝাচ্ছে মোহাম্মদ ইউনূস এবং তার সংস্কারের বুলিও এখন ইসলাম ধর্ম, যা লঙ্ঘন করার সুযোগ নেই, সমালোচনা করার স্কোপ নেই। সমস্যা হলো, যদি সত্যই ইউনূস ও তার কর্মকাণ্ড ইসলাম ধর্ম হয়ে থাকে, তবে শুরুতেই আমাকে রাষ্ট্র ও এর রাজনীতি থেকে বাদ দেওয়া হয়েছে, কারণ আমি ইসলামের অনুসারী নই। যারা এই ধর্ম মানে ইউনূসের পরিষদ শুধু তাদের জন্য। ডক্টর ইউনূসের কর্মকাণ্ড এবং আলেমদের সব কথাবার্তাকে ইসলাম অনুসারীরাও সবাই ধর্ম হিসেবে মানছে না, মানুষকে রাজনীতি হিসেবে জানে। ইসলামপন্থী রাজনীতিকরা যখন ধর্ম ও রাজনীতি এক করে ফেলে, তখন সবার জন্যই সমস্যা প্রবল হয়ে যায়। রাজনীতি দেশের ভাগ্য নিয়ন্তা, নাগরিক হিসেবে আমাদের সবার ভাগ্য নিয়ন্তা। যে কোনো রাজনীতির পক্ষে বিপক্ষে মতামত থাকে, বিশ্বাসী অবিশ্বাসী সবার মতামত থাকবে, সমালোচনা থাকবে, বিরোধিতা থাকবে। এখন ইউনূস যদি নবী হয়ে যান এবং তার বিরোধিতা করা যদি নাজায়েজ হয়ে যায়, তাহলে বাংলাদেশের ভাগ্য ফিক্সড হয়ে গেছে, এর আর অল্টারনেট নেই, নড়চড় নেই। ডক্টর ইউনূসের সংস্কারের বিরোধিতা করলে যদি কোরআন অবমাননা করা হয়, তবে বিরোধী মতের জায়গা থাকে না। তাহলে ভিন্ন বিশ্বাসের মানুষের অন্তর্ভুক্তি এর মধ্যে কিভাবে হবে? ব্যাপারটা মনে হয় ডক্টর ইউনূস ও আলী রিয়াজদের কাছে শোনা দরকার। জামায়াতে ইসলামী কিন্তু তাদেরকেই কট্টরভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। তারা কি অন্তর্ভুক্তিমূলক রাজনীতির কথা বলে মানুষের সাথে প্রতারণা করছেন? ভিন্ন চিন্তার সুযোগ ও ভিন্ন মতাবলম্বী মানুষকে নিশ্চিহ্ন করার মাধ্যমে তারা কি ফেসিবাদ কায়েম করছেন না? ভাইয়েরা, ধর্মের নামে রাজনৈতিক প্রতারণার হাত থেকে মানুষকে বাঁচাতে হবে, বাংলাদেশকে রক্ষা করতে হবে।